জয় গুরু। অর্থ সংগ্রহের নীতি। শঙ্কর ও রথীন এসেছে কলকাতা হয়ে মেদিনীপুর যাবার জন্য। ওরা থিয়েটারের দৃশ্য এর জন্য টাকা তুলতে যাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাচ্ছিস কিন্তু লক্ষ্য রাখবি, গোড়াতেই হওয়ার রকম করলে কিন্তু পাওয়া যায় না। মানুষের সঙ্গে গল্প স্বল্প করে তাদের তোমার উদ্দেশ্য সম্বন্ধে আগ্রহান্বিত করে তুলে যখন তখন বলতে হয়, তাহলে দেয়। এক টাকা দুই টাকা করে নিয়ে সময় পাবে না। লোক দেখে তেমনভাবে ধরা লাগে। কত কি লাগবে একটা হিসাব করে নিতে হয়। অনেকের কাছে টাকার কথা বললে সুবিধা হয় না, হয়তো একটা জিনিসের কথা বললে সে খুশি হয়ে দেয়। আর তোমাদের চাওয়ার রকমে দিতে পারুক বা না পারুক, কেউ যেন দুঃখিত বা ব্যথিত না হয়। কেউ না দিলেও তোমরা দুঃখিত হয়েও না। তোমরা চাইলে কেউ যদি কোনো কর কড়া কথা বলে তাদের সঙ্গে এমন ব্যবহার করতে হয়, এমনভাবে কথা বলতে হয় যাতে তারা না দিলেও মুগ্ধ হয়, তৃপ্ত হয়, সহানুভূতি সম্পন্ন হয়। Alochona প্রসঙ্গে কুড়ি খণ্ড তেরোশো সাতান্ন। জয় গুরু।